ডিয়ার ভিউয়ার্স, আজকে আমরা যে বিষয়টা আলোচনা করব সেটা হচ্ছে নেতাজি সুভাষ OPEN UNIVERSITY থেকে পড়াশোনা করার পর যে সার্টিফিকেটগুলো পাওয়া যাবে সেগুলোর গ্রহণযোগ্যতা কতটা, অর্থাৎ কোন কোন ক্ষেত্রে নেতাজি সুভাষ OPEN UNIVERSITY certificate বৈধ, অর্থাৎ পরবর্তী ক্ষেত্রে এই সার্টিফিকেট দিয়ে কোন কোন কোর্স করা যাবে এবং কোন কোন চাকরির ক্ষেত্রে এই সার্টিফিকেটের গ্রহণযোগ্যতা আছে। মূলত প্রায় প্রতিটি পরীক্ষা বা প্রতিটি কোর্সের ক্ষেত্রেই এই সার্টিফিকেটে গ্রহণযোগ্যতা থাকলেও কিছু কিছু ক্ষেত্রে কিন্তু নেতাজি সুভাষ OPEN UNIVERSITY বা অন্যান্য OPEN UNIVERSITY বা অন্য কোনো ইউনিভার্সিটি বা ইনস্টিটিউশন থেকে করা করসপন্ডেন্স সার্টিফিকেট বা ডিস্ট্যান্স মোডের সার্টিফিকেট কিন্তু গ্রহণযোগ্যতা নেই। অর্থাৎ সেই বিষয়টা আমরা আলোচনা করব যে কোন কোন ক্ষেত্রে গ্রহণযোগ্যতা নেই এবং কোন কোন চাকরি বা কোর্সের ক্ষেত্রে এর গ্রহণযোগ্যতাটা আছে। ফলে প্রত্যেককে রিকোয়েস্ট করব ভিডিওটি স্কিপ না করে পুরোটি দেখো এবং যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। ভিডিওটি শুরু করার আগে একটি ছোট ডিসক্লেমার দিয়ে রাখি। ভিডিওটিতে বর্ণিত ওপেন মোড, ডিস্ট্যান্স মোড বা করসপন্ডেন্স মোড কোন ক্ষেত্রে প্রযোজ্য নয় বলতে শুধুমাত্র নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয়ের কথা বলা হয়নি, যে কোনো বিশ্ববিদ্যালয় বা প্রতিষ্ঠান থেকে প্রাপ্ত এই ধরনের সমস্ত সার্টিফিকেটের কথাই বলা হয়েছে। অর্থাৎ যে কোনো বিশ্ববিদ্যালয় বা প্রতিষ্ঠান থেকে প্রাপ্ত ওপেন, ডিস্ট্যান্স বা করসপন্ডেন্স মোডে দ্বারা প্রাপ্ত সার্টিফিকেট যে সামান্য কয়েকটি বেসরকারি চাকরির ক্ষেত্রে বৈধ হবে না, সেটাই এই ভিডিওর মূল প্রতিপাদ্য বিষয়। এরপরে যেটা আমরা প্রথম স্লাইডে দেখব যে কোন কোন ক্ষেত্রে গ্রহণযোগ্যতা নেই, অর্থাৎ কোনো OPEN UNIVERSITY থেকে কোর্স করার পর বা কোনো ইনস্টিটিউশন থেকে ওপেন মোড, ডিস্ট্যান্স মোড বা করসপন্ডেন্স মোডে কোনো সার্টিফিকেট নেবার পর সেটা কোন কোন ক্ষেত্রে গ্রহণযোগ্যতা নেই বা তার এলিজিবিলিটি নেই। এক নম্বর হচ্ছে অফিসিয়ালভাবে, দু নম্বর হচ্ছে আনঅফিসিয়ালভাবে। অফিসিয়ালভাবে যদি বলতে হয় তাহলে আমরা জানি যে আমরা পরের স্লাইডে আলোচনা করব যে সমস্ত গভর্নমেন্ট এবং প্রাইভেট সেক্টরই এলিজেবল। তবে কিছু কিছু প্রাইভেট সেক্টর তাদের সমস্ত রিক্রুটমেন্টের ক্ষেত্রেই এটা করে তা নয়, কিছু কিছু রিক্রুটমেন্টের ক্ষেত্রে উল্লেখ করে দেয় যে এই যে সার্টিফিকেটটা লাগবে গ্র্যাজুয়েশনের সেটা কিন্তু অবশ্যই রেগুলার মোডে করা সার্টিফিকেটই লাগবে, অর্থাৎ open mode, distance mode, part time mode বা করসপন্ডেন্স মোডে করা কোনো সার্টিফিকেট এক্ষেত্রে এলিজেবল নয়, ইনএলিজেবল। সেই বিষয়ে যদি আমরা একটা তথ্য তুলে ধরি সেটা হচ্ছে আমরা আমাদের চ্যানেলে ছ মাস আগে একটা ভিডিও পাবলিশ করেছিলাম, দেখতেই পাচ্ছ six month ago, SATAVISHA EDUCATION আমাদের চ্যানেল। সেখানে যে লেখা ছিল যে এলআইসি এইচএফএলে কিছু জুনিয়র অ্যাসিস্ট্যান্ট নিয়োগ করা হবে, সেখানে কিন্তু উল্লেখ করে দেওয়া হয়েছিল যোগ্যতা হিসাবে। সেই ভিডিওরই একটি স্ক্রিনশট যেখানে দুশোটা ভ্যাকেন্সিতে নিয়োগের কথা বলা হয়েছে এবং সেখানে লেখা আছে যে correspondence mode, part time mode, distance মোডের সার্টিফিকেট এলিজিবল নয়। অর্থাৎ এখানে কিন্তু শুধুমাত্র NSOU নয়, যে কোনো ইউনিভার্সিটি থেকে যদি কেউ এই ধরনের সার্টিফিকেট করে থাকে, আমরা জানি রেগুলার যে ইউনিভার্সিটিগুলো রয়েছে সেখান থেকেও ডিস্ট্যান্স মোডে বা করসপন্ডেন্স মোডে মাস্টার্স হয়, যাই হোক তারাও কিন্তু এলিজেবল নয়। অর্থাৎ যে কোনো ওপেন মোড, করসপন্ডেন্স মোড বা ডিস্টেন্স মোডে করা সার্টিফিকেট এলিজেবল নয়। তাই মনে রাখতে হবে, এটা সব ক্ষেত্রে মানে সমস্ত প্রাইভেট সেক্টরই এটা এলি এই ধরনের নোটিশ দেয় তা নয়। কিছু কিছু প্রাইভেট সেক্টর এবং কিছু কিছু প্রাইভেট সেক্টরের সমস্ত রিক্রুটমেন্ট প্রসেসই এটা দেয় তা নয়। কিছু কিছু রিক্রুটমেন্ট প্রসেস আমি দেখেছি যে এরকম লিখে দেওয়া থাকে যে সেখানে কিন্তু কোনোভাবেই রেগুলার মোড ছাড়া অন্যান্য কোনো মোডের সার্টিফিকেট গ্রহণযোগ্যতা হবে না। আর আনঅফিসিয়ালি বলতে আনঅফিসিয়ালি বলতে এটা তো কোনো প্রমাণ নেই, এটা বুঝতে হবে। সেটা হচ্ছে আমরা দেখে থাকবো যে যে কোনো একাডেমিক সেশন যখন শুরু হয় তখন বেশ কিছু প্রাইভেট স্কুল তারা কিন্তু বিভিন্ন টিচার নিয়োগ করেন এবং তারা তা সেই রিগার্ডিং একটা অ্যাডভার্টাইজমেন্ট প্রকাশ করে। সেখানে প্রচুর সিভি জমা পড়ে, যেগুলোতে শুধুমাত্র ইন্টারভিউ হয়। সেখানে দেখা গেছে এরকম, দেখা গেলো হয়তো পাঁচটা সিভি জমা পড়েছে কোনো একটা নির্দিষ্ট সাবজেক্টে, হয়তো ম্যাথমেটিক্স। সেখানে দেখা গেল চারটি হচ্ছে রেগুলার মোডের এবং একটি হচ্ছে ওপেন মোডের। এটা আশা করা হয় বা এটা মনে করা হয় যে যেহেতু এই রেগুলার মোডে যারা করলো আর যে ওপেন মোডে করলো তাকে তার যে সার্টিফিকেটটা সেটা গুরুত্বটা হয়তো একটু কম ধরা হয়। এটা হচ্ছে আনঅফিসিয়াল, যদি এর কোনো প্রমাণ নেই, এটা মনে করা হয় বা অনেকে ভাবেন। আর অফিসিয়ালি তো আমি বললাম যে কিছু কিছু ক্ষেত্রে, কিছু কিছু কোম্পানির ক্ষেত্রে, কিছু কিছু প্রাইভেট সেক্টরের ক্ষেত্রে এটা তাও বেশ কিছু নোটিফিকেশান, সব নোটিফিকেশানেই তা নয়, দিয়ে দেওয়া হয়। তাই মনে রাখতে হবে, অনেক হয়তো ভাবতে পারে যে এই সমস্ত কোম্পানির ক্ষেত্রে যখন পার্মানেন্ট স্টাফ নিয়োগ করা হয় না, অর্থাৎ সেটা কোনো সেলস এক্সিকিউটিভ হতে পারে বা কোনো এজেন্ট, এই ধরনের বিষয় থাকে, সেই সময় কিন্তু সমস্ত ধরনের সার্টিফিকেটই বৈধ। এরপরে আলোচনার বিষয় কোন কোন ক্ষেত্রে এর গ্রহণযোগ্যতা আছে। এক নম্বর হচ্ছে প্রাইভেট সেক্টর, অর্থাৎ সমস্ত প্রাইভেট সেক্টর এক্সেপ্ট যেগুলো আমি পূর্বে আলোচনা করলাম যে বেশ কিছু প্রাইভেট সেক্টর আছে, খুবই কম সংখ্যাটা, তারা তাদের সমস্ত নোটিফিকেশানই বা সমস্ত রিক্রুটমেন্টই এটা করে তা নয়। কিছু কিছু রিক্রুটমেন্টের ক্ষেত্রে আমি দেখেছি উল্লেখ করে দেয় যে অনলি রেগুলার মোডে যারা করেছে তারা এলিজিবল। এটা সংখ্যাটা খুবই কম এবং খুব কম সংখ্যক নিয়োগের ক্ষেত্রেই এটা হয়। বেশিরভাগ প্রাইভেট সেক্টর কিন্তু এসব উল্লেখ করে না, যে কেউ এলিজিবল, রেগুলার অর ওপেন। দু নম্বর হচ্ছে অল গভর্নমেন্ট সেক্টর। তো গভর্নমেন্ট সেক্টর যে সমস্ত এমপ্লয়ি নিয়োগ করা হয় প্রতিটাতেই কিন্তু কোনোভাবেই রেগুলার বা ওপেনের উল্লেখ করা থাকে না, ডিরেক্ট লেখা থাকে ইউজিসি স্বীকৃত যে কোনো ইউনিভার্সিটি থেকে সার্টিফিকেট থাকলেই হবে। অর্থাৎ সেটা হতে পারে পিএসসি অর্থাৎ পাবলিক সার্ভিস কমিশন, সেটা হতে পারে পিএসসির যে ডাব্লিউবিসিএস, মিসলেনিয়াস, আইডিও বা এমভিআই নন টেকনিক্যালি যে পরীক্ষাগুলো হয় গ্র্যাজুয়েশন যোগ্যতায়, সেগুলো সেই সমস্ত পরীক্ষার জন্য এলিজেবল। স্টাফ সিলেকশন কমিশনের সিএইচএসএল, সিজিএল গ্র্যাজুয়েশন লেভেলে যে পরীক্ষা তার জন্য এলিজেবল। রেলওয়ে সার্ভিসের যে গ্র্যাজুয়েশন লেভেলের পরীক্ষা তার জন্য এলিজেবল। ব্যাংকের পিও তার জন্য এলিজেবল। প্রাইমারি টেট বা ডাব্লিউবি টেট যেটা হাই স্কুলের ক্ষেত্রে মানে আপার প্রাইমারি ক্ষেত্রে তার জন্য এলিজেবল। হাই স্কুলের যে পরীক্ষাগুলো হয় অর্থাৎ nine ten eleven twelve S L S T তার জন্য এলিজেবল। এবং পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের যে পরীক্ষাগুলো হয় মূলত এসআই লেভেলের যে পরীক্ষা বা সার্জেন্ট লেভেলের যে পরীক্ষা যেখানে গ্র্যাজুয়েশন যোগ্যতা লাগে সেখানেও কিন্তু এলিজেবল। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি দুই একটি রিক্রুটমেন্ট প্রসেস বাদ দিয়ে, প্রাইভেট সেক্টরে দুই একটা রিক্রুটমেন্ট প্রসেস বাদ দিয়ে বাকি সমস্ত ক্ষেত্রেই কিন্তু এই সমস্ত ওপেন কোর্স থেকে পাওয়া সার্টিফিকেট বৈধ এবং তার গ্রহণযোগ্যতা আছে, এক্ষেত্রে কোনো সমস্যা নেই।
যাই হোক, আজকে আমরা এই পুরো বিষয়টা আলোচনা করলাম। পরবর্তী আপডেট বা তথ্যের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আজকের ভিডিও দেখার জন্য প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ।